আপনি কি কখনো এমন অনুভব করেছেন, আপনার চারপাশে সবাই আছে কিন্তু আপনার মনের কাছে কেউ নেই? বন্ধুরা আছে, পরিবার আছে, অথচ আপনি বোঝাতে পারবেন না আপনার ভেতরে কতটা শূন্যতা রয়েছে। এটাই একাকীত্ব। এটা কেবল একা থাকার গল্প নয়, এটা এক অদৃশ্য মানসিক যন্ত্রণা যা আমরা চুপচাপ বয়ে বেড়াই। আজকের এই সুধা সংলাপের পর্বে আমরা জানব একাকীত্ব আসলে কি, এর পেছনে লুকিয়ে থাকা মনস্তাত্ত্বিক ও সামাজিক কারণ কি, এবং কিভাবে এই অন্ধকার থেকে আলোয় ফেরা যায়। তো চলুন শুরু করা যাক। একাকীত্ব মানে কি একা থাকা? না, একা থাকা আর একাকীত্ব এক নয়। অনেক সময় একজন মানুষ একা থেকেও সুখী থাকতে পারে, একে বলে সলিটিউড। আর একাকীত্ব বা লোনলিনেস হলো যখন মন চায় কেউ থাকুক, কিন্তু কেউ থাকে না, যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন, মন হাহাকার করে, নিজের অস্তিত্বকে প্রশ্নবিদ্ধ করে। হার্ভার্ডের 85 বছরের একটি স্টাডিতে দেখা গেছে একাকীত্ব হৃদয়রোগ, মানসিক অবসাদ ও অকাল মৃত্যুর প্রধান কারণ। এটি কিন্তু ধূমপানের মতোই ক্ষতিকর শারীরিকভাবেও। দেখবেন একাকিত্বটা অনেক সময় কোনো বিচ্ছেদ, মৃত্যু, বন্ধুত্বে ফাটল, এইসব মানুষকে হঠাৎ একা করে তোলে। কিছু মানুষ তারা কিন্তু মিশুকে নন, তারা সহজে খুলে বলতে পারেন না, ফলে ভেতরে ভেতরে একাকীত্ব বাড়ে। দিনের পর দিন আমরা ফোনে ব্যস্ত, সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড, কিন্তু সত্যিকারের কথা বলার মানুষ নেই। নিরন্তর ছুটে চলা, সাফল্যের পিছনে দৌড়াতে গিয়ে আমাদের সম্পর্কগুলোকে কিন্তু আমরা উপেক্ষা করে চলেছি। নিজেকে ছোট বা তুচ্ছ মনে করা, এই ভাবনাগুলোই কিন্তু একাকিত্বকে বাড়িয়ে তোলে। বৃদ্ধ বয়সে সন্তান, নাতি থাকলেও অনেকে কিন্তু একা হয়ে পড়েন। এখনকার কিশোর ও তরুণ প্রজন্মের মধ্যে এই একাকিত্বটা কিন্তু অনেক বেশি দেখা যায়, যারা নিজের আবেগ প্রকাশ করতে ভয় পায়।
শহরের মানুষরাও ভিড়ের মধ্যেই থাকেন, অথচ গভীর সম্পর্কের অভাব কিন্তু তারা বোধ করেন। বা যারা বাইরে গিয়ে চাকরি করছেন, নিজের পরিবার থেকে দূরে থাকছেন, তারাও কিন্তু এই একাকিত্বে ভুগতে থাকেন। একাকীত্ব কিন্তু ধীরে ধীরে বিষের মতো মন ও শরীরকে গ্রাস করে, যদি আমরা সময় মতো বুঝতে না পারি। একাকীত্ব কিন্তু সত্যি খারাপ নয়। একা থাকার মধ্যেও থাকে এক মহান শক্তি। বুদ্ধদেব একা বসে কিন্তু জ্ঞান লাভ করতে পেরেছিলেন। প্রত্যেক মহাপুরুষই দেখবেন তাদের অন্তর্জগতের গভীরতা একাকিত্বেই গঠিত হয়েছিল। একাকীত্ব আমাদের ভাবতে শেখায়, আত্মবিশ্বাস, আত্মজিজ্ঞাসা উদ্বুদ্ধ করে ও সত্যিকারের আত্ম উন্নয়নের পথ দেখায়। নিজেকে দোষ না দিয়ে নিজেকে সময় দিন, নিজের অনুভূতির খাতা রাখুন, গল্প করুন, শুনুন, যোগাযোগ করুন। অন্তত একজন বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে খোলামেলা কথা বলুন। ধ্যান আমাদের মনকে গভীরভাবে সংযুক্ত করে। প্রতিদিন 10 মিনিট শ্বাস নেওয়া ছাড়ার উপর মনোযোগ দিন। কখনো গাছের নিচে বসুন, নদীর ধারে হাঁটুন, পাখির ডাক শুনুন। প্রকৃতি কিন্তু নিঃসঙ্গতা বোঝে না, সে বরং আপনাকে জড়িয়ে ধরে। জয় অফ গিভিং একাকীত্ব দূর করতে সবচেয়ে কার্যকর ও পরম শক্তিশালী উপায়। এখন তো এআই যুগ, আপনারা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন গুগল জেমিনি, চ্যাট জিপিটির মতো প্ল্যাটফর্মে গিয়েও নিজেদের মধ্যে জমা কথাগুলো বন্ধুর মতো শেয়ার করতে পারেন। এখানে কথাবার্তার মাধ্যমেও কিন্তু আপনার অনেকটা রিল্যাক্স ফিল করবেন। সর্বোপরি প্রার্থনা, নামজপ, গ্রন্থপাঠ এগুলো হৃদয়ের অত্যন্ত গভীর শূন্যতাকে পূর্ণ করে। একাকীত্ব তখনই কাটে যখন আমরা জানি কেউ সবসময় আমাদের সাথেই আছে। আপনি যদি এখন একা থেকেও নিজেকে ভালোবাসতে শেখেন, নিজের মনকে বুঝতে শেখেন, তাহলে একাকীত্ব একদিন আপনার আশীর্বাদে পরিণত হবে। ভাববেন না আপনি একা, আপনি এক ইউনিভার্সের ভালোবাসার কেন্দ্র। শুধু আপনার অন্তরের দরজা একটু খুলুন, দেখবেন আলো এসে যাবে। আত্মজ্ঞান একাকীত্ব থেকে জন্মায়, যদি আপনি সেটাকে ভয় না পান। আজকের এই যাত্রা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান পর্ব হতে পারে। আপনার একাকত্বই একদিন আপনার আত্মশক্তি হয়ে উঠবে, যদি আপনি নিজেকে ভালোবাসতে শেখেন।
এই ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার চেনা জানা একাকিত্বে ভুগছে এমন মানুষদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা কেউই একা নই, সুধা সংলাপ আছে আপনাদের সবার পাশে, সবার সাথে, প্রতিদিন, প্রতিটি মুহূর্তে। নমস্কার।